বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, এটি Wills Little Flower School and কলেজের ক্যাম্পাস, যেটি দেখতে পাচ্ছেন এখানে অনুষ্ঠিত হয়েছে ঢাকা জেলা প্রশাসক কর্তৃক জাতীয় বিজ্ঞান মেলা। এটি হচ্ছে ছেচল্লিশতম বিজ্ঞান মেলা। এটি হচ্ছে ক্যাম্পাসে, এই ক্যাম্পাসে প্রায় একশোটি প্রতিষ্ঠান এখানে বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন এটি স্কুল ভবন। স্কুল ভবনের এখানে তিনটি মিডিয়াম স্কুল রয়েছে, বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম এবং ইংলিশ ভার্সন। এই স্কুলের পুরো ক্যাম্পাসে একশোটি প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করেছে। আমরা প্রতিষ্ঠানের যে শহীদ মিনার এবং বাহিরে যে বুথ সেটি দেখতে পাচ্ছি, স্কুল ক্যাম্পাসটি দেখা যাচ্ছে এবং পিছনে দেখতে পাচ্ছি যেই অধ্যক্ষের কার্যালয়, প্রশাসনিক কার্যালয় সেটি, যেটিকে লাল ভবন হিসাবে পরিচিত, এবং পাশে দেখতে পাচ্ছি Wills Little Flower School and কলেজের যেই কলেজ ভবন সেটিও দেখা যাচ্ছে। আমরা দেখাচ্ছি। এবং এটি রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানের মধ্যে স্কুল ক্যাফেটেরিয়া রয়েছে এবং বই কাউন্টার রয়েছে, খাতার কাউন্টার সহ অনেক কিছুই রয়েছে। এই প্রতিষ্ঠানে প্রায় দশ হাজার শিক্ষার্থী পড়াশোনা করে। আমরা যদি দেখাই আপনাদেরকে কলেজ ভবনটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কলেজ ভবনটি অনেক চমৎকার একটি কলেজ ভবন। এটি এই কলেজ ভবনে ইংলিশ বাংলা মাধ্যমের সায়েন্স, আর্টস, কমার্স এবং ইংলিশ ভার্সন সায়েন্স এবং কমার্সের সাবজেক্ট পড়ানো হয় এই ভবনে। কলেজেও প্রায় হচ্ছে বারোশোর মতো শিক্ষার্থী রয়েছে এবং স্কুলে কলেজ শাখায় হচ্ছে প্রভাতী এবং হচ্ছে দিবা শিফটে পড়ানো হয়। প্রশাসনিক ভবনটি দেখতে পাচ্ছেন, এটি এই প্রতিষ্ঠানের একটি ঐতিহ্যবাহী ভবন এবং যেই ভবনটি পরবর্তীতে দেখতে পাচ্ছেন স্কুল ভবন, সেই স্কুল ভবনে প্রায় হচ্ছে একশোর মতো হচ্ছে রুম রয়েছে। সেই রুমগুলোর মধ্যে প্রতিদিন ক্লাস হয়। এখানে মর্নিং শিফট এবং হচ্ছে দিবা শিফটের ক্লাস হয়ে থাকে। তো আপনারা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান এখানে বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছে, আমরা শুনেছি এই প্রতিষ্ঠানে ইতিপূর্বে তথা হচ্ছে ছয় সাত বছর পূর্বে এখানে বিজ্ঞান মেলা হতো। সেই বিজ্ঞান মেলায় অনেক প্রতিষ্ঠান অংশগ্রহণ করতো এবং এখানে অনেক জাঁকজমক ছিল। সেই হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য এই প্রতিষ্ঠানটি এবছর ঢাকা জেলা প্রশাসক তারা এটি কমিউনিকেশন এবং এত বড় স্পেস, এত সুন্দর ক্যাম্পাস, সেই জন্য হচ্ছে তারা এটির আয়োজন করেছে। সেজন্য ঢাকা জেলা প্রশাসক মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে সকল শিক্ষার্থীরা এখানে এসেছেন তারা আনন্দ উল্লাস করে তাদের যে বিভিন্ন প্রজেক্ট, তাদের যে চিন্তা চেতনা এবং তাদের বিভিন্ন ভালো দিকগুলো এবং তাদের প্রজেক্টের মধ্যে বাংলাদেশ নিয়ে ভাবনা এবং বাংলাদেশ নিয়ে বিভিন্ন চিন্তা এবং উচ্চ মননশীল অনেক কিছুই আমরা দেখেছি তাদের প্রজেক্টের মধ্যে, যেগুলো তাদের প্রজেক্টগুলো যদি অনুসরণ করা হয় তাহলে হয়তো অনেক কিছুর ক্ষেত্রে হচ্ছে আমাদের বাংলাদেশের যারা হচ্ছে পরিকল্পনা করে থাকেন তারা হচ্ছে তাদের প্রজেক্টগুলো থেকে শিক্ষা নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যেখানে রয়েছে, আমরা World Star twenty minute class থেকে আমরা অনলাইন ক্লাস থেকে আমরা এই ভিডিওগুলো করে থাকি। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সুন্দর সুন্দর হচ্ছে ভিডিওগুলো আপলোড করার জন্য এবং তাদের যেই স্কুল ক্যাম্পাস, সেই স্কুল ক্যাম্পাস নিয়ে তাদের যেই কথাগুলো সেগুলো তুলে ধরার জন্য। তো শিক্ষার্থীরা তাদের যেই প্রজেক্টগুলো আগামীকালকে হচ্ছে ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ আগামীকালকে অনুষ্ঠিত হবে এই বিজ্ঞান সমাপনী অনুষ্ঠান। সেখানে ঢাকা জেলা প্রশাসক মহোদয় থাকবেন, ঢাকা জেলা শিক্ষা অফিসার মহোদয় থাকবেন এবং এই Wills Little Flower School and কলেজের যিনি চেয়ারম্যান তিনি হচ্ছেন Abdus Sattar, A B M Abdus Sattar, senior সচিব অবসরপ্রাপ্ত, তিনি থাকবেন হয়তো এই অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে এখানে পুরস্কার বিতরণ করা হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ অন্যান্য যে সকল শিক্ষার্থীরা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে তারা হচ্ছে পুরস্কার পাবে, তাদের জন্য বিশেষ হচ্ছে এই সায়েন্স মেলার পক্ষ থেকে বা বিজ্ঞান মেলার পক্ষ থেকে অভিনন্দন থাকবে এবং তারা হার জিত সবাই থাকবে। কিন্তু যে সকল প্রতিষ্ঠান এখানে শুধু নিজেদের প্রজেক্ট দেখা নয়, অন্যদের প্রজেক্টগুলো তারা দেখে তারা হচ্ছে জানছে এবং হচ্ছে তারা এই বিজ্ঞানের নানা বিকশিত বিষয়গুলো নিয়ে তারা হচ্ছে তাদের সাথে সংযুক্ত হতে পারছে। সেই জন্য এই সকল শিক্ষার্থীরা আসলে প্রতি বছরই যদি এরকম বিজ্ঞান মেলা হয়ে থাকে তাহলে বিজ্ঞান মেলা সহ অন্যান্য যে মানবিক কার্যক্রম বা বাণিজ্য মেলা যদি এইরকম কিছুই যদি হয়ে থাকে শিক্ষার্থীদের মাঝে, তাহলে শিক্ষার্থীরা সচেতন হবে, জানবে, বুঝবে এবং হচ্ছে তারা অনেকটা এগিয়ে চলবে। শিক্ষার্থীদের এগিয়ে যাওয়াকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।